হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আপনাদের ম্যাক্সিমাম অনেক ভক্তেরই প্রশ্ন ছিল জলশঙ্খ কিভাবে প্রস্তুত করব। তো প্রথমেই বলি যে জলশঙ্খ দিয়ে আমরা কি কি করি। প্রধানত হচ্ছে আমরা আরতি করি ভগবানের এবং আসমন করি, বা হচ্ছে আমরা অভিষেকে এই জলশঙ্খ ব্যবহার করি। অর্থাৎ যখন অভিষেক করি তখন অভিষেকের জন্য যে আমরা তরল পদার্থটা তৈরি করি সেটা এই শঙ্খের ভিতরে ভরে আমরা ভগবানকে এইভাবে নিবেদন করি। এছাড়া প্রতিদিন আমাদের নিয়মিত পূজার একটা নিত্য উপকরণ হচ্ছে এই জলশঙ্খ। তো জলশঙ্খের প্রধান কাজ হচ্ছে আমরা যখন বিশেষ করে আরতি করি তখন ভগবানের মুখমণ্ডলে এইভাবে তিনবার আমরা এটা নিবেদন করব, ঠিক আছে? এবং ভগবানের সর্বাঙ্গে এটা আমরা সাতবার নিবেদন করব। করার পরে এই যে জল আমরা প্রত্যেকবার যখন নিবেদন করব একটু করে জল আমরা একটা পাত্রে ফেলবো। প্রত্যেকবার যখন আমরা নিবেদন করব একটু করে জল আমরা একটা পাত্রে পাশে ফেলবো। এইভাবে আমরা তিনবার সারা মুখমণ্ডলে এবং সর্বাঙ্গে হচ্ছে সাতবার দিব। দেওয়ার পরে এটা তাহলে ভগবানের প্রসাদই হয়ে গেল যখন, তখন এটা আমাদের যে গুরু পরম্পরা আছে এবং ষড়গোস্বামী আছে, আমরা প্রত্যেকের মস্তকে অর্থাৎ এটা আশীর্বাদ স্বরূপ তিনবার করে দেখাবো, অর্থাৎ এটা আমরা তাদেরকে আশীর্বাদ স্বরূপ দিচ্ছি। এরপরে যখন আরতি শেষ করবেন তখন এই শঙ্খের সব জল তো ওই পাত্রে ফেলা হবে, তখন ওই যে ওই জলটা ছিটিয়ে সমস্ত ভক্তদেরকে নিবেদন করবেন। অর্থাৎ যেটা আপনি দেখবেন বিভিন্ন মন্দিরে গেলে আরতির শেষে আপনার মাথায় একটা জল ছিটানো হয়, তো এই শঙ্খের জলই ওইভাবে ছিটানো হয়। এছাড়া এটা হচ্ছে অনেকে ভগবানের আসমনেও ব্যবহার করে, কিন্তু আমরা আবার অনেকে আলাদা করে ভগবানের আসমন পাত্র ব্যবহার করি। এছাড়া অভিষেকের কাজে ব্যবহার করা হয়। এখন শঙ্খটা কিভাবে রাখবেন, ঠিক ভগবানের সিংহাসনে মুখটা এই সাইডে থাকবে, অর্থাৎ এই যে আমি একটু দেখিয়ে দিই, এই দেখেন সিংহাসনের এই যে পাশে ঠিক এইভাবে শঙ্খটা রাখতে হবে, ঠিক আছে? এই পিছন সাইডটা এইভাবে ধরতে হবে এবং এই যে মুখটা আপনার দিকে থাকবে, এইভাবে করে আপনি শঙ্খটা এইভাবে ভগবানকে নিবেদন করবেন। তো আশা করি আপনাদের জলশঙ্খ নিয়ে সব প্রশ্ন গেল। এবং জলশঙ্খে আপনি চাইলে সুগন্ধি অ্যাড করতে পারেন এবং এখানে অবশ্যই বিশুদ্ধ গঙ্গা জল বা গঙ্গা জল তৈরি করে আপনাকে দিতে হবে, ঠিক আছে? আর আপনি এমনিতে পুষ্প নিবেদন করতে পারেন, আর এছাড়া অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আশা করি আপনারা প্রশ্নের উত্তর পেয়েছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণ।